হরে কৃষ্ণ বন্ধুরা, সকাল সকাল দ্বাদশীর দিনে দুটো ফুল তুলে শ্রীকৃষ্ণের পায়ে অর্পণ করলাম আর সহযোগে দিলাম ড্রাই ফ্রুটসের প্রসাদ, কারণ বালভোগ মুখে দেওয়াটাই পারণ পূর্ণ করা বলে। তো তারপরে অন্নভোগের তৈরি করতে হয়, বারোটার আগে অন্নভোগ দিলে সবথেকে ভালো হয়। তো দশটার মধ্যে আশা করি চেষ্টা করি যে পারণের ভোগ দিতে, কিন্তু রবিবারে প্রচুর কাজ থাকে, তো বারোটার আগে দিলেই যথেষ্ট। সংসারে জীবনে প্রচুর তো কাজ থাকে, তার সঙ্গে সঙ্গে কৃষ্ণ ভক্তি কৃষ্ণ সহায় থাকে। তো সঙ্গে করে নিলাম শাক, পালং শাক, বড়ি দিয়ে পাঁচমিশালি সবজি আর করলা ভাজা, পটল ভাজা, সহযোগে লাউ ডাল আর তার সাথে স্যালাড আর একটু ফল। এই দিয়ে আজকের অন্নভোগ তৈরি করলাম। আজকের খুবই একটা কষ্টের দিন। আজকের দিনে বৈকুণ্ঠধাম গমন করলেন শ্রী গোপালকৃষ্ণ মহারাজ। তো দিনের বেলায় তো মন্দিরে যেতে পারলাম না, তাই ইচ্ছে বিকেলবেলায় একটু হরির নাম করে একটু জপমালা করে সন্ধ্যা আরতি দিয়ে মন্দিরের দিকে উদ্দেশ্যে রওনা হলাম।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram.
মন্দিরে গিয়ে শ্রী গোপালকৃষ্ণ মহারাজের দর্শন করলাম, শ্রী জগতের নাথ জগন্নাথকে দর্শন করলাম, মনটা অনেক শান্তি হয়েছে। আর গিয়ে দেখলাম যে একটা ছোট্ট মাতাজি খুব সুন্দর ড্রয়িং করছিল শ্রীকৃষ্ণের, আমার ছেলে মনও সহযোগে দেখছিল। তো আমি একটু প্রার্থনা, উনি যখন বৈকুণ্ঠধামে গমন করলেন আর ওনার যে আশীর্বাদ, যে কৃষ্ণ ভক্তি যাতে আমরা আরও বেশি করে প্রচার করতে পারি আর কৃষ্ণ পথে অগ্রসর হতে পারি, এটাই ওনার কাছে চাওয়া আর পাওয়া। যাই হোক, মন্দির থেকে চলে গেলাম আমার ভাসুরের জন্মদিন উপলক্ষে। তার বাড়িতেই আমার অসুস্থতার কারণে আমার গোপাল আমার গোপাল ওখানে ছিল, তাই কেক ঠেক কাটার পরে আমার সোনা এই যে ঘুমাচ্ছে। ননী সোনাকে একটু আদর করে তারপরে খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেলাম, কারণ তখন বাজে প্রায় দশটা দশ আর আমার এখনও পর্যন্ত ছ মালা করা বাকি ছিল। আর ষোলো মালা করেই তবে নিশ্চিন্ত, এটা আমাদের প্রত্যেক দিনের কর্ম সাধনা মধ্যে একটা বড় সাধনা। তাই হরে কৃষ্ণ, সকলে ভালো। আমার এই ভক্তিপথ ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।